বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল। অমাকানা লিমুমিনিন আই ইয়াকতুলা মুমিনান ইল্লা খাত্তোয়ায়ান অমান কাতালা মুমিনান খাত্তোয়ায়ান ফাতাহরিরু রাকবাবাতিন মুমিনাতিও ওদিয়াতুম মুসাল্লামাতুন ইলা আ আহলিহি আ ইল্লা I ইয়াসসাদ্দাকু ফাইন কানামিন কাউমিন আদুয়েল্লাকুম ওহু মুমিনুন ফাতাহরিরু রাকবাবাতিন মুমিনাহ অইন কানামিন কাউমিন বাইনাকুম অবাইনাহুম মিছাকুহুন ফাদিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলিহি অতাহরিরু রাকবাবাতিন মুমিনাতিন ফামাল্লাম ইয়াজদিদ ফাছিয়ামু শাহরাইনি মুতাতাবিয়াইনি তাওবাতাম মিনাল্লাহ কানাল্লাহু আলিমান হাকিমা। আর কোনো মুমিনের কাজ নয় অন্য মুমিনকে হত্যা করা, তবে ভুলবশত হলে ভিন্ন কথা। যে ব্যক্তি ভুলক্রমে কোনো মুমিনকে হত্যা করবে, তাহলে একজন মুমিন দাসকে মুক্ত করতে হবে এবং দিয়াত রক্তপণ দিতে হবে, যা হস্তান্তর করা হবে তার পরিজনদের কাছে। তবে তারা যদি সদাকা ক্ষমা করে দেয়, তাহলে দিতে হবে না। আর সে যদি তোমাদের শত্রু কওমের হয় এবং সে মুমিন, তাহলে একজন মুমিন দাস মুক্ত করবে। আর যদি এমন কওমের হয় যাদের মধ্যে ও তোমাদের মধ্যে সন্ধি চুক্তি রয়েছে, তাহলে দিয়াত দিতে হবে, যা হস্তান্তর করা হবে তার পরিবারের কাছে, এবং একজন মুমিন দাস মুক্ত করতে হবে। তবে যদি না পায়, তাহলে একাধারে ২ মাস সিয়াম পালন করবে। এটি আল্লাহর পক্ষ থেকে ক্ষমাস্বরূপ। আর আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।